ডেপুটি কমিশনার ডিসিটি থেকে আরম্ভ করে জয়েন্ট কমিশনার, এডিশনাল কমিশনার হয়ে কমিশনার পর্যন্ত অ্যাপ্রুভড হয়েছে। এই অ্যাপ্রুভড হওয়ার পরে হঠাৎ দুই হাজার সাত সালে সতেরো সালে আমাদের প্রাক্তন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে তিনি সেটা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের মাধ্যমে পাঁচ এবং ছয় বছরে পাঁচটা ফাইল ওপেন রিওপেন করে রিওপেন করে নিজেদের ইচ্ছা মতোভাবে ওনারা ধরে দিয়েছেন, এইখানে একশো কোটি টাকা তোমাকে ট্যাক্স দিতে হবে, এইখানে তোমাকে ছয়শো ছেষট্টি কোটি টাকা দিতে হবে, এইখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ট্যাক্স, ভৌতিক ট্যাক্স ধরে দিয়েছেন। অথচ যে ট্যাক্সগুলি দেওয়া হয়েছে এবং অ্যাপ্রুভড হয়েছে। তখন এই গ্রামীণ কল্যাণের পক্ষ থেকে মহামান্য হাইকোর্টে এসে রিট পিটিশন দাখিল করা হলো, কেন এই রিওপেন করাটাকে অবৈধ ঘোষণা করা হবে না? যেহেতু আমি ট্যাক্স দিয়েছি, এত বছর পর্যন্ত আমি ট্যাক্সটা দুই হাজার চার থেকে সতেরো সাল পর্যন্ত সরকার কর্তৃক অনুমোদিত, হঠাৎ এমন কি কারণ ঘটল যে আমার উপরে বিনা হিসাবে এসে বলল? তারই একটি মামলা হচ্ছে যে ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স নির্ধারণ করলেন। এই নির্ধারণটার বিরুদ্ধে আমরা মহামান্য হাইকোর্টে এসে আমরা সেটাকে চ্যালেঞ্জ করলাম, কেন সরকারের এই আদেশটাকে, আপনার ট্রাইব্যুনালের এই আদেশটাকে অবৈধ ঘোষণা করা হবে না। এই মামলাটা যখন চলল, এই মামলাটা দীর্ঘদিন চলল, একবার আবার সেখানে পাঠালেন, সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টে পাঠালেন। এই কোর্ট নির্ধারণ করে দিয়েছিলেন মিস্টার জাস্টিস খোরশেদ আলম সরকার, ওনার কোর্টে নির্ধারণ করে দিয়েছিলেন। তারপরে সেইখানে গত চার তারিখ আবার আগস্ট তারিখে, চৌঠা আগস্ট এই মহাবিপ্লবের একদিন পূর্বে মহামান্য হাইকোর্ট আমাদের শুনানি গ্রহণ করে মামলাটা জাজমেন্ট দিয়েছেন এবং আমাদের মামলাটা রুলটা ডিসচার্জ করে দিয়েছেন। করে দিয়ে এপিলেট আপনার লেবার এপিলেট ট্রাইব্যুনালের যে আদেশটা সেটা বহাল রেখে দিলেন। আমরা সেখানে সেদিন সময় চেয়েছিলাম, বলেছিলাম দেশের এই পরিস্থিতি, আজকে বাসায় ফিরতে পারবো কিনা জানি না, চারিদিকে গণ্ডগোল, কিন্তু কোর্ট অনেক উৎসাহিত হয়ে নিজে এটাকে কোনো আমলে না নিয়েই উনি সেখানে জাজমেন্টটা দিলেন। তারপরে আমরা দেখতে পেলাম আট আট তারিখে তিনি এই অর্ডারটাকে রিকল করার জন্য কজ লিস্টে দিলেন, সেটা চলতে থাকলো। তারপরে উনত্রিশ আট তারিখে এসে উনি আগস্টে উনি এসে এটা রিকল করলেন। রিকল করার গ্রাউন্ডসটা তিনি দিলেন যে ওনার যে দ্বিতীয় সেকেন্ড জাজ, লার্নেড সেকেন্ড জাজ, উনি এই কোর্টেরই ডিএজি ছিলেন এবং এই সরকারের পক্ষে এই মামলায় তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন প্রতিদ্বন্দ্বিতা করেছেন সুতরাং যেহেতু উনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন সুতরাং এই রায়টা ডিফেক্টিভ থাকবে, তাই উনি এটা রিকল করেছেন বলে ওনার জিনিস আদেশ দিলেন এবং মহামান্য চিফ জাস্টিসের কাছে মামলাটি পাঠালেন পুনঃ কোর্ট নির্ধারণ করার জন্য। তো এই মামলাটা কিন্তু এই জজ ছয় মাস যাবৎ শুনলেন, ছয় মাস যাবতই কিন্তু তিনিও জানেন, উনি সেকেন্ড সেকেন্ড জাজও জানেন যে তিনি সরকার পক্ষের লয়ার ছিলেন, এখন উনি বিচারক, উনি শুনতে পারেন না, এটা বিজ্ঞ কোর্টও জানেন। কিন্তু আমরা দীর্ঘদিন এখানে হয়রানিগ্রস্ত হলাম, সমস্ত কিছুতে হলাম, জাজমেন্টও দিয়ে দিল, তারপরে এইভাবে যে জিনিসটা করা হলো এটা সময়ের আমাদের বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং জনগণের কাছে একটা ভুল মেসেজ গিয়েছে। প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস আট তারিখ এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কারণে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কারণে উনি ক্ষমতার মাধ্যমে এইটা জাজমেন্টটাকে হয়তো উনি ইয়ে করেছেন। আসলে ঘটনাটা তা না, কারণ আমরা তো এই জাজমেন্টের এগেনস্টে আপিল করার জন্য প্রস্তুতিও গ্রহণ করেছি যে আমরা সুপ্রিম কোর্টে আপিল করব। তো সুতরাং এই জিনিসগুলির মধ্য থেকে যেটা হলো সেটাও আমরা বিরোধিতা করলাম। এবং আপনারা জানেন যে অ্যান্টি কারাপশন যে মামলাটা আমাদের বিরুদ্ধে করেছিল সেটাও দেখা গেল আট এই আগস্টে বিপ্লবের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর দেখা গেল এগারো আগস্টে মামলাটা দুর্নীতি দমন কমিশন আমাদেরকে না জানিয়ে উইথড্র করে ফেলল এবং একই তারিখে পূর্বতন সরকারের পিপি দরখাস্ত দিল মামলা উইথড্র করার জন্য, আবার একই তারিখে বিচারকও মামলা উইথড্র করে ফেললেন। তো আমাদের প্রশ্ন হলো, এই মামলা হাইকোর্টে পেন্ডিং, আমরা কোয়াশমেন্টে আসলাম, উনি জাজমেন্ট দিয়েছে, আমরা সার্টিফাইড কপি পাই নাই বলে আমরা আপিল করতে পারি নাই, লিভ টু আপিল করতে পারি নাই। তো আমাদের প্রশ্ন, যেই দুর্নীতি দমন কমিশন তদন্ত করে যাচাই বাছাই করে অভিযোগ পেয়ে উনি এফআইআর করলেন, এফআইআর দাখিল করার পর আবার ওনারা তদন্ত করলেন, সাক্ষী সবুত নিলেন, নিয়ে চার্জশিট দাখিল করলেন। চার্জশিট আমরা তার বিরুদ্ধে অভিযোগের চার্জশিট বাতিলের জন্য কোর্টে প্রার্থনা দিলাম, কোর্ট সেটা রিজেক্ট করে চার্জ গঠন করলো। তার বিপক্ষে আমরা হাইকোর্টে আসলাম। হাইকোর্টের মাননীয় বিচারপতি জনাব নজরুল ইসলাম তালুকদার সাহেব এই মামলায় রুল পর্যন্ত দিলেন না, দীর্ঘ হিয়ারিংয়ের পর, যেখানে সমস্ত একটা সাধারণ মামলায় রুল হয়, রুলও দিলেন না উনি, না দিয়ে মামলাটা খারিজ করে দিলেন, দিয়ে নিম্ন আদালতকে নির্দেশ দিলেন এক বছরের মধ্যে মামলাটা নিষ্পত্তি করার জন্য। তারপরে এই মামলা সেখান থেকে আপনার উইথড্রল হয়ে যায়। তাহলে কি দেখাচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হয়েছেন, সেই কারণে মামলাটা উইথড্র হয়েছে। আমরা মহামান্য সুপ্রিম কোর্টে আপিল বিভাগে আমরা আপিল করেছি। সুপ্রিম কোর্টও আমাদের একই প্রশ্ন তুলেছেন যে মামলা তো এখন জীবিত নাই, মামলা তো উইথড্র হয়ে গেছে, তাহলে আমরা কিভাবে বলবো? আমরা বললাম না, মামলাটা উইথড্র আইনত উইথড্র হয় নাই, কারণ যেই প্রক্রিয়ায় মামলাটা উইথড্র করা হয়েছে এখানে আইনগত কোনো প্রক্রিয়া অনুসরণ করা হয় নাই, না করে এমনভাবে একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আদেশে যেভাবে রাজনৈতিক মামলাগুলি উইথড্র করা হয় সেভাবে উইথড্র করা হয়েছে। তা আমরা কমপ্লিট জাস্টিস চাওয়ার জন্য যে যদি আমাদের প্রধান উপদেষ্টাও বলছেন যদি আমি দোষী সাব্যস্ত হই তাহলে আমি প্রধান উপদেষ্টার কারণে যেন আমাকে দোষ থেকে অব্যাহতি না দেওয়া হয়, সুতরাং আইনের প্রেক্ষাপটে বিচার বিশ্লেষণ করেই যেন সেটা করা হয়, সেটার জন্য আগামী পঁচিশ তারিখ নির্ধারণ করেছেন। না না না, যারকে উনি বিব্রত বোধ করেছেন এই কথা বলেন নাই, বলেছেন যে দ্বিতীয় জাজ এই কোর্টেরই আপনার ডিজি ছিলেন এবং এই মামলায় নিযুক্তিও পরিচালনা করেন। সেটাই আমাদের প্রশ্ন, কারণ ছয় মাস পর্যন্ত উনি শুনানি করেছেন। পরিবর্তিত পরিস্থিতির কারণে হয়তো এই ভুলটা সংশোধন শুদ্ধ।
ওনারা ভুলটা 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 শুধরে শুধরে করেছে।
রিকলের রায় কি বলেছেন ওই যে দ্বিতীয় জাজ, ফলাফলটা মামলাটা রিকল করলেন না, প্রত্যাহার করলেন। ওনার যে রায়টা দিয়েছেন এটাকে রায়টা দিয়েছেন আমাদের যে রুলটা ডিসচার্জ করে দিয়েছেন, টাকা পেমেন্ট না।
এটা রিকল করলে অটোমেটিক্যালি রুল ডিসচার্জ, এবার টাকা পেমেন্ট করতে হবে।
প্রধান মাননীয় প্রধান বিচারপতি পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত থাকলো না।
হ্যাঁ, এখন উনি কোর্ট নির্ধারণ করবেন এটা। হ্যাঁ, রুলটা আবার নতুন করে শুনানি হবে।
এটা নতুন করে শুনানি হবে।
হ্যাঁ, অন্য অন্য কোর্টে রুলটা শুনানি। রুলের টার্মটা ছিল যে যে আপনার এই মামলাটা, রুলের টার্মটা ছিল যে ডিসিটি মামলাটা রিওপেন করছেন। আমরা বলছি ডিসিটির এই ক্ষমতা নাই, এটা তো হচ্ছে কমিশনার যেহেতু আদেশ দিয়েছে তাহলে কমিশনারের অ্যাপ্রুভাল ছাড়া তো হবে না। তখন আমরা বললাম তাহলে কমিশনারের অ্যাপ্রুভালটা কোর্টে ডাকা হোক। ওনারা বলছেন না, এটা ইন্টারনাল অর্ডার, এটা তো ডাকা যাবে না। অথচ এই কথা বলে এই অর্ডারটা কোর্টে দাখিল করে নাই, কারণ আমরা দেখাতে চেয়েছিলাম যেখানে কমিশনার অ্যাপ্রুভ করেছে সতেরো সাল পর্যন্ত, তাহলে কমিশনার যেখানে অ্যাপ্রুভ করেছে কমিশনারের আদেশ ছাড়া তো তার নিম্নতম কর্মকর্তা ডিসি তো সেটা ওপেন করতে পারে না। তাই সেটা আমরা ইলিগেল ডিক্লেয়ার করার জন্য আমরা রিট করেছিলাম।